হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। এতগুলা রুটি বানাইতাছি, চাউলের রুটি। দাঁড়াইয়া দাঁড়াইয়া রুটি বেলতে যাইয়া আমার কোমরো ধরে লাইছে। মনে হইতাছে একদম বুড়া হই গেছি গিয়া, বয়স্ক মানুষর লাখানি কোমরো ধরছে। তো অনেক সময় দাঁড়াইয়া রুটি বেলতাছি, তো এই কারণে খারাপ লাগতাছে। আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, আজকে আমি আপনারার সাথে শেয়ার করতাছি। তো বাসার মধ্যে মেহমান আছইন, তো মেহমানরার আবদার হইল যে চাউলের রুটি খাইবা, মানে বাসি চাউলের রুটি আর কি। আগের দিন মানে রুটি বেল্লা রাখলে পরের দিন যে শুকনা রুটিটা থাকে, ওইটারে পানির মধ্যে ভিজাইয়া আমরা তারপরে এটারে সেকি তাওয়ার মধ্যে। ওই রুটিটা কিন্তু গরুর মাংস দিয়া খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে দেখতাছেন আমি রাত্রেবেলা রুটি বেলছি, মানে এই রুটি সবগুলাই আমি রাত্রেবেলা বানাইছি, বানাইয়া এখন আমি রুটি সেকিয়া তারপরে একটা খোলা ডালার মধ্যে বাতাসে রাখমু ফ্যানের নিচে, যাতে রুটিটা একদম মানে বাতাসে শুকাইয়া রাখে এরকম কইরা। তো আমি জানি না এরকমভাবে বাসি রুটি পানির মধ্যে ভিজাইয়া খাড়া খাড়া সেকিয়া এইভাবে খাইন। আমরার এলাকাত তো আমরা খাই, এটা আমরার খুবই পছন্দ। আর আমরা ভাই বোন আমরা সবারই এটা অনেক বেশি পছন্দ, কারণ আমরা ছোটোবেলার থেকেই খাই। তো এই যে দেখতেছেন, পরদিন সকালবেলা আমি রুটি দুইটা তিনটা একসাথে কইরা পানির মধ্যে ভিজাইয়া তারপরে আমি এই যে এখন তাওয়ার মাঝে দিছি। তো তিনটা তিনটা করে আমি এখানে সেকতাছি, তারপরে আমি এখন ঢাকনা দিয়া রাইখা দিমু। ঢাকনা দিয়া কিছু সময় রাইখা দিলে পরে একদম সিদ্ধ হয়ে যাবে গা, মানে শক্তটা আর থাকতো না, নরম হয়ে যাবে গা। তো এই যে দেখতাছেন রুটি কিন্তু একদম নরম হইছে, আর পিছনের সাইডটা কিন্তু মচমচা হইছে। এখন আমি অপর সাইডটা উল্টাইয়া দিছি। তো এই যে দেখতাছেন কতটা মচমচা হইছে, আর ভিতর দিকটা নরম থাকবো। তো এক সাইড হইছে, আর এক সাইড হওয়ার পরে এখন আমি তুলিয়া রাখতাছি। তো এই যে দেখতাছেন এইভাবে মাঝখান দিয়া বাইঙ্গা তারপরে আমি এখন প্লেটের মধ্যে দিমু। এইভাবে তিনটা রুটি কইরা একটা খাইলেই আপনার পেট ভরে যাবে গা। তো সকালবেলা খাওয়া দাওয়ার পরে এখন আমরা বাসাত যেহেতু মেহমান আছইন, তো আমি দুপুরে রান্না করতাছি, আর বাচ্চারার লাগি এখানে আমি আলু ভাজি করতাছি। তো বাচ্চারা আলু ভাজি খাইবো, সাথে আমি কয়েকটা ট্যাংরা মাছও ভাজি করমু। তো আলুটা একদম আমি মানে চাখাইয়া চাখাইয়া দিছি, দিয়া আগে ভাজছি, মাছটারও ভাজছি। এখন আমি পেঁয়াজের সাথে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়া ভালো কইরা নাড়াচাড়া কইরা এখন আমি আবারও ওইটারে মিশাইয়া নিমু সবগুলা একসাথে। তারপরে বাচ্চারা এটা কিন্তু খাইতে অনেক পছন্দ করে। যে বাচ্চারা মাছ খাইতে চায় না বা তরকারি সবজি বেশি খাইতে চায় না, এরার লাগি কিন্তু এটা ভালোই। আর আমার যে ভাগনা ভাগনি, এরা তো মানে মাছ সবজি এগুলা খাইতেই চায় না, জাস্ট খালি মাংস খাইতে মন চায়। আর গরুর মাংস, মুরগির মাংস, আর গরুর মাংস থেকে ওরার মুরগির মাংস বেশি পছন্দ। আর এই যে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হইব। আর আজকে দুপুরে দেখুন কিতা কিতা রাঁধছি, এখানে ট্যাংরা মাছ রাঁধছি কাঁচকলা দিয়া, আর ছোটো মাছ রান্না করছি আলু দিয়া, আর বাচ্চারার লাগি আলু ভাজি করছি। এগুলাই হইছে আজকে দুপুরের খাবার। তো আমার ভিডিওটা আপনারার কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানাইবা, আর আমার ভিডিও ভালা লাগলে like, comment, share করে দিবা, আমার পেজটা ফলো করে দিবা। আপনারা অনেকেই আমার ভিডিও দেখইন কিন্তু একটা লাইক করইন না, তো মনে করে একটা লাইক করবা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।